আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বোনদের, কেমন আছেন? ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম, মানে ইন্ট্রো দেবো না, কারণ এই ভিডিওটা হচ্ছে আমাদের মমিন ভাইয়ের উদ্দেশ্যে আর আমাদের স্টুডেন্ট ভাইরা যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আয়রন নিয়ে। আয়রন নিয়ে অনেকে ভোগান্তিতে থাকেন। আমি একটা সময় অনেক ভোগান্তিতে ছিলাম, বিশেষ করে আয়রন ইউজ করলে মাথা কালো হয়ে যায়, রাং ধরে না, অনেক ধরনের সিচুয়েশন হয়। তো এই জন্য আমি অনেক টাকার বিট কিনছি, যেগুলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, শুধু এই যে মাথাটা বিটের, কিন্তু কোনোটা কোনো সময় আমার মনোভূত হয় না। তো এখানে আমাদের মমিন ভাই ইউজ করতে হচ্ছে এই টি দুশো দশ আয়রন, এই যে এখানে, এই যে এটা। তার আগে ইউজ করছে আমাদের ওই জায়গায় টি, ওটা কি এক্স, এটা মডেল কত? এই যে হালকা একটু ব্যান্ড করে নিছি আমি, হালকা একটু ব্যান্ড করে নিছি। আচ্ছা, আর ওই সময় কি করবেন, রজন ইউজ করবেন, রজন রজন দিয়ে দিয়ে বারবার ই করবেন, দেখবেন যে এটার ভিতরে সুন্দরভাবে রাংটা লাগিয়ে গেছে। এই যে এরকম রজন একদম মাখনের মতো কাজ করে এই এই আয়রনগুলো দিয়ে। আমি খুব ভালো কাজ করছি, অনেক দিন কাজ করছি। এই চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কোনো দরকার নাই কেনা, খুব ভালো কাজ হয়। আচ্ছা, এখন যদি আমি আপনারা দেখাই, দেখেন আমি এখন এই হিটটা বাড়াই নেবো, এই হিটটা কাজ হবে না আমি জানি, হিটটা বাড়াই নিলাম, এই যে চারশো দশে নিলাম, বেশি সময় আমি রাখবো না। না, আচ্ছা, আপনার হিটটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য একটা উপায় আছে। আপনি রজনে যখন চুবাবেন, নতুন যারা আছেন তারা চুবানোর সাথে সাথে যদি ফার্স্ট করে ধোয়াটা হয়ে সাথে সাথে কালো হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার হিটটা অতিরিক্ত আছে, কমায় নেন। রজনে চুবাবেন, চুবানোর পরে কিছু সেকেন্ড রসটা থাকবে এই জায়গায়, বুঝছেন নি? এই আছে টেকনিক। আপনারা নতুন অবস্থায় যাইয়া কিন্তু দেখা গেল অনেক ঝামেলায় পড়বেন। এই যে মডেল আছে চারশো চার এস আর এল এর, হ্যাঁ, কাজগুলো সহজ হয়ে যাবে। একটা সময় খুব বিরক্ত লাগতো, একটা পোর্ট লাগাতে অনেক সময় লেগে যেত। একশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই দেখেন, এগুলো ইউজ করবেন। এগুলো ইউজ করার পরে ধরেন আপনি যদি রাং টাং খোলেন বা লাগান, যাই করেন না কেন, এগুলো যদি একটু দিয়ে আপনি ধরেন আমি পোর্টটা যদি খুলতে চাই বা ইয়ে করতে চাই, এই হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এটা ঝালাই হয়ে গেল। এখন এই যে আমি থবো, আমি আবার কি করব, অফ করে থবো। বারো এক্স টি বারো এক্স ইউজ করছে, ইউজ করার কিছুদিনের মাথায় এই বিট ছিল এগুলার, এই বিট কেটে ফেলছে মমিন ভাই। তারপর আমি টি দুইশো দশ দিছি, টি দুইশো দশেও কিছুদিনের মাথায় বিট কেটে ফেলছে। তো এটা হচ্ছে কিসের জন্য কাটতেছে, এটা মেন কথা হচ্ছে এই আয়রন দিয়ে যখন ইউজ করা হয় এবং বাটন ফোনের আপনারা যখন কাজ করেন একটু জোরে জোরে চাপ দেন, তখন বিট কাটে খুব। আর হচ্ছে আরেকটা জিনিস শিখাই দেই, সেটা হচ্ছে যে আমাদের যে আয়রনগুলো আছে, এই আয়রনের যে তিনটা পিন আছে না, মাল্টি সকেট প্লাগ, এই প্লাগের মধ্যে এই যে এই যে এখানে যদি খেয়াল করেন, এই যে মাল্টি, এই যে প্লাগ, এই প্লাগের মধ্যে কিন্তু একটা পজিটিভ একটা নেগেটিভ আছে। তো আমরা এটা কেউ খেয়াল করি না, আমরা কি করি একভাবে দিয়ে দিই।
বুঝছেন? যদি আপনি পজিটিভে পজিটিভ নেগেটিভে নেগেটিভ দেন, মানে ওর যে সোর্স সেই অনুযায়ী যদি দেন, তাহলে ওটার দীর্ঘ আয়ু বাইরে যায়, মানে অনেক দিন থাকে এবং সমস্যা হয় না। আর দুই নম্বর কথা, আর্থিনও মারে না, উল্টা দিলে আর্থিন মারে। আচ্ছা, আমার এই আয়রন নিয়েও আমি অনেকের বলছি যে এই আয়রন আছে আমাদের, এই যে টি একশো পনেরো আয়রন আছে এবং টি দুইশো দশ আয়রন আছে। আমি সবাই সাজেস্ট করছি টি দুইশো দশ। আর এই আয়রনটা কেনার পর আমি বারবার বলতেছি যে এই আয়রনটা কিনবেন না, এই বিটটা সবসময় পাওয়া যায় না। সবচেয়ে ঝামেলা আছে বিটগুলো অনেক দাম, এক হাজার পঞ্চাশ টাকা করে এক একটা বিটের দাম। যে এই বিটের এই যে মাথাটা আপনি দেখতে পাইতেছেন, এই যে জায়গার মাথাটার জাস্ট এই মাথাটার আমি একটু ইয়াতে দেখাই, দেখেন এই যে এই যেখানে এই মাথাটার আপনি জাস্ট এতটুকু ইউজ করতে পারবেন, এতটুকু। এই যে এই গোড়া পর্যন্ত দেওয়া হচ্ছে, আমার বিশ্বাস এতটুকু পারবেন না, আমার যতটুকু মনে পড়ে এতটুকু পরে ভিতরটা গর্ত হয়ে যায়, মানে এই জায়গায় সিরামিক। এখন এটা কেন করছে জানেন? এই জায়গার কয়েলের প্যাচটা ঘুরতে ঘুরতে আমি ভাঙে দেখছি একটা বিট, আমি ভাঙে দেখছি কয়েলের মাথাটা একদম এই মাথা পর্যন্ত নিয়ে আসছে। এর কারণ কি জানো, হিটটা প্রপার আপনি যদি চারশো দেন এই জায়গায় চারশো আর এই জায়গায় যেন তিনশো পঞ্চাশ না হয়, প্রপার তিনশো পঞ্চাশ এই জায়গায় থাকে। মানে জেবিসি আয়রনগুলা, হ্যাঁ কুইক কিন্তু অনেকের সাথে বিট করে, জেবিসি আয়রনগুলো যেমন আপনি যদি পাঁচশো দেন ওই মাথায় পাঁচশোই পাবেন ওই বিটের ইয়াতে। জেবিসি আয়রনের বিটগুলো তো অনেক দাম আপনারা জানেন, যেমন এইগুলোর জেবিসির বিট যদি আপনি নেন বত্রিশশো টাকা দাম বিটের দাম। আমি এই জন্য ভিডিওগুলো বানাই। দেখেন এটা গর্ত হয়ে গেছে ওই যে ভিতরে দেখছেন, এই যে খেয়াল করেন এই যে গর্ত হয়ে গেছে, দেখছেন ভিডিওগুলো বানাই। দেখেন এটা গর্ত হয়ে গেছে ওই যে ভিতরে দেখছেন, এই যে খেয়াল করেন এই যে গর্ত হয়ে গেছে দেখছেন, এই যে জাস্ট আমি মাথাটা ইউজ করছি, করার পরে এই যে একটু শেষ হয়েছে, এই যে গর্ত হয়ে গেছে। আর এটা সিরামিক, এই যে সিরামিক, এই যে দেখা যাচ্ছে তো এইরকম গর্ত হয়ে গেছে। তার কারণে আমি করছি কি যে আরেকটা বিটের কাইটা এটা মাথায় লাগাই আমি চাইছিলাম ইউজ করার জন্য, আসলে তার প্রপার হিটটা আমি পাই না, তাও কাজ চলে। এখন এই আয়রন দিয়া যদি আপনি এভাবে কাজ করেন তাহলে অনেক ঝামেলার মধ্যে পড়বেন আপনি। কীরকম ঝামেলায় পড়বেন যে আপনি এইটা তো সোজা একদম স্ট্রেট, এই যে এভাবে ধরবেন, এই মাথা দিয়ে আপনার সব কাজ হবে না। আর এটা তো জেবিসিও না, কারণ হচ্ছে এটার এই গোড়ায় যদি থাকে চারশো ডিগ্রি, এখানে থাকে তিনশো ডিগ্রি, গলতে চায় না। তখন এই আয়রনটার কাজ করতে ক্ষেত্রে আপনি কি করতে হবে, একটু টেকনিক খাটায় নিতে হবে। টেকনিকটা কি, আপনি এটার একটু ইয়া করে নেবেন, আমি দেখাই। নতুন আয়রন কেনার পরেই এটার একটু ব্যান্ড করবেন, এই যেভাবে ধরবেন, ধরে এই জায়গাতে একটু ব্যান্ড করে নেবেন, এই যে সরি ওই যে যে পেঁচানো যে রাং, এই রাংটা শুধুমাত্র আপনি চার্জিং পোর্টের এই গোড়ায় যখন লাগাবেন, এই শুধু গোড়াটা একটু ঝালাই দেবেন, যখন এই গোড়ায় গোড়ায় হালকা একটু ধরাই দেবেন, তখন এই বেশি করে ধরবেন, এই যে এরকম ধরবেন, এই মাথা দিয়ে দিলে হবে না, এরকম করে শুধু এই গোড়ায় গোড়ায় দেবেন। আর চারপাশে আপনি ইউজ করবেন হচ্ছে এই একশো আটত্রিশ ডিগ্রি এই রাং।
তো এই র্যাঙ্ক যখন আমরা ইউজ করা শুরু করছি তখন আমাদের সব কাজ সহজ হয়ে গেছে। এইভাবে করে যদি আয়রন ব্যবহার করেন আপনার দামি আয়রন কোনোদিন কেনার প্রয়োজন হবে না। তাহলে আমরা কিনছি কেন ভাই? আমরা কিনছি, এখন দেখা গেল যে আমাদের কোনো সমস্যা নাই, ইনভেস্ট করার জায়গা পাচ্ছি না, এই জন্যই কিনছি, এছাড়া কোনো কারণ নাই। এই লোকাল তাতাল নিয়ে আমার অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই একটা ভিডিও বানান, আমাদের বিট কালো হয়ে যায় কালো হয়ে যায়, এবং হটগান নিয়েও একটা রিকোয়েস্ট আছে, আমি ইনশাল্লাহ সামনে ভিডিও বানাবো। আমি যেভাবে যেভাবে ব্যবহার করতাম, যেভাবে যেভাবে আমি সুবিধা পাইছি সব ডিটেলস আপনাদের বলছি। আপনারা যে কোনো আয়রন, সেটা যদি কাঠের আয়রন হয় আপনারা এইভাবেই ব্যবহার করবেন, এটাই হচ্ছে নিয়ম। এটার মডেল হচ্ছে সানশাইন। এটা সানশাইন জাস্ট ব্র্যান্ডিং, বিভিন্ন নামের আছে, আপনারা জাস্ট এটুকু দেখবেন, দারাজও পাবেন। এই যে এই সিস্টেমটা কমানো বাড়ানো যায়। আর এটার মডেল আছে নয়শো ডি প্লাস মনে হয়, দেখি নয়শো ছত্রিশ ডি। আপনারা এই আয়রনটা চোখ বন্ধ করে নেন, এটা খুব ভালো আয়রন। নামে যাওয়ার দরকার নাই, মেকানিক নামে আসে, বিভিন্ন নামে আসে, সমস্যা নাই, নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।